Hello viewers, অনেকদিন থেকেই কফি রিলেটেড কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করা যাক। যেই কথা সেই কাজ, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো chocolate macadamia latte. So please enjoy this video. So ফার্স্টে আমি স্কেলের মাধ্যমে কাপের ওজনটি চেক করে নিব। এবারে কাপের ভেতরে দশ গ্রামের মতো হট কোকোয়া পাউডার নিয়েছি। এইবারে কাপের ভেতরে পরিমাণ মতো চকলেট সিরাপ অ্যাড করে দিব। এইবারে আসল জিনিস ম্যাকাডেমিয়া সিরাপটাও অ্যাড করে নিলাম। এবারে হট ওয়াটার দিয়ে ভালোভাবে পোর্টো ফিল্টারটা ওয়াশ করে নিলাম। এবারে ডাবল শট নেওয়ার জন্য গ্রাইন্ডার থেকে আঠারো গ্রাম কফি বিন গ্রাইন্ড করে নিলাম। পনেরো থেকে বিশ কেজি ওজনের প্রেশার দিয়ে কফি বিনগুলোকে পারফেক্টলি টেম্প করে নিয়েছি। তারপরে কাপের ভেতরে ডাবল শটের এসপ্রেসো নিয়ে নিয়েছি। একটি মিল্ক পিচারে পরিমাণ মতো মিল্ক নিয়ে পারফেক্টলি স্টিম করে নিচ্ছি। স্টিম হয়ে গেলে এসপ্রেসো সহ বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। কফিটি মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এসপ্রেসোর সাথে স্টিম মিল্ক খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটি সিম্পল টিউলিপ আর্ট করে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে চকলেট ম্যাকাডেমিয়া লাতে। আমি জানি না আর্টটি কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আর্টটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাথে আপনার ফ্রেন্ডদেরকেও শেয়ার করতে পারেন। এবং যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।